আমার ভাইয়েরা গভীর মনোযোগ অন্তরের খেয়াল রাখুন। বলতেছিলাম কি, শুরুতে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, মাঝখানে অনেকগুলো আয়াতে কারিমা কোরআন শরীফ থেকে বলেছি, মনে আছে তো?
করেছিলাম, মাঝখানে অনেকগুলো আয়াতে কারিমা কোরআন শরীফ থেকে বলেছি, মনে আছে তো?
অনেকগুলো আয়াতে কারিমা আমি রেফারেন্সের ভিতরে টেনে এনেছিলাম, কিন্তু যে আয়াতটি আয়াতে কারিমা দিয়ে আমি আলোচনার কি ভূমিকা তৈরি করে নিয়েছি, ওই আয়াতে কারিমা হলো পবিত্র কালামে পাক।
অনেকগুলো আয়াতে কারিমা আমি রেফারেন্সের ভিতরে টেনে এনেছিলাম, কিন্তু যে আয়াতটি আয়াতে কারিমা দিয়ে আমি আলোচনার কি ভূমিকা তৈরি করে নিয়েছি, আয়াতে কারিমা হলো পবিত্র কালামে পাক।
কোরআন শরীফের একখানা সূরা আছে, সূরাটার নাম হলো সূরাতুল কাহফ।
কোরআন শরীফের একখানা সূরা আছে, সূরাটার নাম হলো সূরাতুল কাহফ।
সূরাতুল
সূরাতুল
সাতজন ওলি আল্লাহর নামে এই সূরাটা নামকরণ করা হয়েছে সূরাতুল কাহফ, মানে আসহাবে কাহাফের সাতজন আল্লাহর ওলির উপরে টার্গেট করে এটার নাম দেওয়া হয়েছে সূরাতুল কাহফ।
ওলি আল্লাহর নামে এই সূরাটা নামকরণ করা হয়েছে সূরাতুল কাহফ, মানে আসহাবে কাহাফের সাতজন আল্লাহর ওলির উপরে টার্গেট করে এটার নাম দেওয়া হয়েছে সূরাতুল কাহফ।
বুঝছেন?
বুঝছেন?
এই সূরা কাহফের কত সতেরো নম্বর আয়াত, কত নম্বর আয়াত কথা বলেন, কত নম্বর?
এই সূরা কাহফের সতেরো নম্বর আয়াত, কত নম্বর আয়াত কথা বলেন, কত নম্বর?
সতেরো নম্বর।
সতেরো নম্বর।
এখানে কেন এই আয়াতটা নিয়েছি, এই আয়াতটাকে হঠাৎ কেন আমার খেয়ালে পড়লো?
কেন কেন এই আয়াতটা নিয়েছি, আয়াতটাকে হঠাৎ কেন আমার খেয়ালে পড়লো?
আমাদের দেশে কিছু ভাইয়েরা বলে তরিকার কথা কোরআনে, তরিকতের কথা কোরআনের কোথাও নেই।
আমাদের দেশে কিছু ভাইয়েরা বলে তরিকার কথা কোরআনে, তরিকতের কথা কোরআনের কোথাও নেই।
এক।
এক।
দুই নম্বরে মুর্শিদ বলতে কোরআন হাদিসে মুর্শিদ বলতে কোনো কিছুই নেই।
দুই নম্বরে মুর্শিদ বলতে কোরআন হাদিসে মুর্শিদ বলতে কোনো কিছুই নেই।
তিন নম্বরে তরিকত শব্দ শব্দ বলতে ইসলামের মধ্যে কি তরিকত বলতে কিছুই?
তিন নম্বরে তরিকত শব্দ শব্দ বলতে ইসলামের মধ্যে কি তরিকত বলতে কিছুই?
এই তিনটা ভাষাকে নিয়ে আমি একটু বিশ্লেষণ করব।
এই তিনটা ভাষাকে নিয়ে আমি একটু বিশ্লেষণ করব।
তরিকত,
তরিকত,
আসুন, যাদের মোবাইলের সফটওয়্যারে সূরা আছে খুলুন এগুলো।
আসুন, যাদের মোবাইলের সফটওয়্যারে সূরা আছে খুলুন এগুলো।
আমি অনেকগুলো আয়াত বলেছি, আমি প্রথমে বলেছি আমি যে আয়াতে কারিমাগুলো বলবো আপনারা একটু খেয়াল করবেন।
আমি অনেকগুলো আয়াত বলেছি, আমি প্রথমে বলেছি আমি যে আয়াতে কারিমাগুলো বলবো আপনারা একটু খেয়াল করবেন।
সূরাতুল কাহফ সতেরো নম্বর আয়াত, এটার মধ্যে এটা রেফারেন্সে আমি আসছি একটু।
সূরাতুল কাহফ সতেরো নম্বর আয়াত, এটার মধ্যে এটা রেফারেন্সে আমি আসছি একটু।
এখানে তিনটি কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি।
এখানে তিনটি কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি।
একটা হলো মুর্শিদ, আর একটা হলো তরিকত।
একটা হলো মুর্শিদ, আর একটা হলো তরিকত।
আরেকটি শব্দ কি বলছিলাম?
আরেকটি শব্দ কি বলছিলাম?
আপনারা এত সহজে বলে যান, এত সহজে বলে যান।
আপনারা এত সহজে বলে যান, এত সহজে বলে যান।
দশ সেকেন্ড দশ সেকেন্ড আগের কথাগুলো যদি আপনাদেরকে জিজ্ঞেস করি রিপ্লাই করতে পারেন না।
দশ সেকেন্ড দশ সেকেন্ড আগের কথাগুলো যদি আপনাদেরকে জিজ্ঞেস করি রিপ্লাই করতে পারেন না, এতে বোঝা যায় আপনাদের মনোযোগের মধ্যে সমস্যা আছে, খেয়াল ভালো না।
এতে বোঝা যায় আপনাদের মনোযোগের মধ্যে সমস্যা আছে, খেয়াল ভালো না। হ্যাঁ, একটা হলো তরিকত, আরেকটি হলো কি মুর্শিদ।
হ্যাঁ, একটা হলো তরিকত, আরেকটি হলো কি মুর্শিদ।
এই মুর্শিদ শব্দ কোথাও নেই, তরিকা শব্দ কোথাও নেই।
মুর্শিদ শব্দ কোথাও নেই, তরিকা শব্দ কোথাও নেই।
আমাদের এখন মুর্শিদের ব্যাপারে আপনি আসুন।
আমাদের এখন মুর্শিদের ব্যাপারে আপনি আসুন।
এই সূরাতুল কাহফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন?
এই সূরাতুল কাহফের সতেরো নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন?
মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা।
মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা।
এই মুর্শিদা শব্দটি, মুর্শিদ শব্দটি হলো আরবি, এটার বাংলা হলো অভিভাবক।
এই মুর্শিদা শব্দটি, মুর্শিদ শব্দটি হলো আরবি, এটার বাংলা হলো অভিভাবক।
বাংলা কি?
বাংলা কি?
অভিভাবক।
অভিভাবক।
ফার্সিতে বলে পীর।
ফার্সিতে বলে পীর।
ফার্সিতে বলে কি?
ফার্সিতে বলে কি?
ফার্সিতে বলে পীর, আরবিতে বলে মুর্শিদ, বাংলায় বলে অভিভাবক, বুড়া।
ফার্সিতে বলে পীর, আরবিতে বলে মুর্শিদ, বাংলায় বলে অভিভাবক, বুড়া।
তিনটা অর্থ হয়, শাব্দিক, পারিভাষিক, আবিধানিক।
তিনটা অর্থ হয়, শাব্দিক, পারিভাষিক, আবিধানিক।
কয়টা হয়?
কয়টা হয়?
তিনটা অর্থ হয়, শাব্দিক, আবিধানিক, পারিভাষিক।
তিনটা অর্থ হয়, শাব্দিক, আবিধানিক, পারিভাষিক।
একটি অর্থ হবে অভিভাবক, আরেকটি হবে বুড়া, আরেকটি হবে উনি কি পথ প্রদর্শক।
একটি অর্থ হবে অভিভাবক, আরেকটি হবে বুড়া, আরেকটি হবে উনি কি পথ প্রদর্শক।
এই তিনটি অর্থ, শাব্দিক, আবিধানিক, পারিভাষিক।
এই তিনটি অর্থ, শাব্দিক, আবিধানিক, পারিভাষিক।
এই মুর্শিদ শব্দটি কোথায়?
এই মুর্শিদ শব্দটি কোথায়?
সূরাতুল কাহফের সতেরো নম্বর আয়াতে।
সূরাতুল কাহফের সতেরো নম্বর আয়াত।
এবার আসুন তরিকত শব্দ কোথায় পেলেন হুজুর?
এবার আসুন তরিকত শব্দ কোথায় পেলেন হুজুর?
তরিকত শব্দ হলো সূরাতুল জিন।
তরিকত শব্দ হলো সূরাতুল জিন।
সূরার নাম কি?
সূরার নাম কি?
জিন। সূরার নাম জিন।
জিন। সূরার নাম জিন। জিন।
সূরা জিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলো নম্বর আয়াত, কত নম্বর?
সূরা জিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলো নম্বর আয়াত, কত নম্বর?
ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কি?
ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কি?
ছোট্ট একটি শব্দ, আলাত তরিকাতি,
ছোট্ট একটি শব্দ, আলাত তরিকাত,
ওয়াল্লাহু ইসতাকামু আলাত তরিকাতি।
ইসতাকামু আলা তরিকাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন তরিক মানে রাস্তা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তরিক মানে রাস্তা।
আমরা আরব দেশে যখন যাই, পথ ভুলে গেলে আমরা অনেককে জিজ্ঞেস করি তরিক তরিক অনেকে হজে যায়, ইব্রাহিম খলিল রোড খুঁজে, হিজরা রোডে রোড খুঁজে, ওই যে আপনার ইয়াতে যাবে, জবলে নূরে যাবে, তারপরে কি কয় জবলে সুরে যাবে।
আমরা আরব দেশে যখন যাই, পথ ভুলে গেলে আমরা অনেককে জিজ্ঞেস করি তরিক তরিক তরিক, অনেকে হজে যায়, ইব্রাহিম খলিল রোড খুঁজে, হিজরা রোডে রোড খুঁজে, ওই যে আপনার ইয়াতে যাবে, জবলে নূরে যাবে, তারপরে কি কয় জবলে সুরে যাবে।
তাই না জিজ্ঞেস করলে তরিক বললে রাস্তা দেখাই দেয়।
তাই না জিজ্ঞেস করলে তরিক বললে রাস্তা দেখাই দেয়।
তরিক মানে কি? তরিকত মানে রাস্তা।
তরিক মানে কি? তরিকত মানে রাস্তা।
আল্লাহ বলেন ওয়াল্লাহু ইসতাকামু আলা তরিকাতি, তারা যদি তরিকাত মানত মানে রাস্তা।
আল্লাহ বলেন ইসতাকামু আলা তরিকাতি, তারা যদি তরিকাত মানত মানে রাস্তা।
তরিকত কোন রাস্তা?
তরিকত কোন রাস্তা?
যেই রাস্তায় মুক্তি পাওয়া যায়, যেই রাস্তায় আল্লাহ পাওয়া যায়, যেই রাস্তায় আখিরাত ভালো হয়।
যেই রাস্তায় মুক্তি পাওয়া যায়, যেই রাস্তায় আল্লাহ পাওয়া যায়, যেই রাস্তায় আখিরাত সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, নবীর পাগলেরা শুনুন।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, নবীর পাগলেরা শুনুন।
এইবার আসুন, আমার মাইক খুব সাউন্ড সিস্টেমটা ডিজিটাল না এবং ইকু পাওয়ার টেবুলেজার না হওয়ার কারণে কথা বলার কোনো স্বাদই পাচ্ছি না।
এইবার আসুন, আমার সাউন্ড সিস্টেমটা ডিজিটাল না এবং ইকু না হওয়ার কারণে কথা বলার কোনো স্বাদই পাচ্ছি না।
পেটের খোরাক হলো ভাত রুটি, মসজিদের খোরাক হলো মুসল্লি।
পেটের খোরাক হলো ভাত রুটি, মসজিদের খোরাক হলো মুসল্লি।
মসজিদের খোরাক কি?
মসজিদের খোরাক কি?
আর একটা বক্তার খোরাক দুইটা জিনিস, একটা হলো শ্রোতা আর একটা হলো সাউন্ড।
আর একটা বক্তার খোরাক দুইটা জিনিস, একটা হলো শ্রোতা আর একটা হলো সাউন্ড।
দুইটা জিনিসই এখানে প্রবলেম।
দুইটা জিনিসই এখানে প্রবলেম।
স্টেজ থেকে নামার পরে বলবেন, হুজুর ইউটিউবে আপনার ওয়াজ এত ভালো লাগে, এত গরম, এত স্পিড, এত সুন্দর, আজকে আপনি কি ওয়াজ করলেন?
স্টেজ থেকে নামার পরে বলবেন, হুজুর ইউটিউবে আপনার ওয়াজ এত ভালো লাগে, এত গরম, এত স্পিড, এত সুন্দর, আজকে আপনি কি ওয়াজ করলেন?
আজকে ওয়াজটা হলেও না, ইউটিউবে কি শুনলাম, আজকে কি দেখতেছি।
আজকে ওয়াজটা হলেও না, ইউটিউবে কি শুনলাম, আজকে কি দেখতেছি।
কিন্তু আপনি তো ইউটিউবে যে ওয়াজ করি ওইখানে যে পরিবেশ, সেই পরিবেশটা তো আমাকে দিতে পারেননি, সে সাউন্ড দিতে পারেননি, সেই শ্রোতা দিতে পারেননি,
কিন্তু আপনি তো ইউটিউবে যে ওয়াজ করি ওইখানে যে পরিবেশ, সেই পরিবেশটা তো আমাকে দিতে পারেননি, সে সাউন্ড দিতে পারেননি, সে শ্রোতা দিতে পারেননি,
হ্যাঁ সেই পরিবেশটা আমাকে দিতে পারেননি।
হ্যাঁ সেই পরিবেশটা আমাকে দিতে পারেননি।
পরিবেশের উপরে অনেক কিছু হয়,
পরিবেশের উপরে অনেক কিছু হয়,
বুঝছেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও, নবীর পাগলেরা, ও নবীর পাগলেরা শুনুন।
কান লাগাও নবীর পাগলেরা, ও নবীর পাগলেরা শুনুন।
আমার ভাইয়েরা এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাকে গুমরা করি, পথভ্রষ্ট করি, ওই ব্যক্তি কোনো কোনোদিন কি পাবে না, মুর্শিদ খুঁজে পাবে না।
আমার ভাইয়েরা, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাকে গুমরা করি, পথভ্রষ্ট করি, ওই ব্যক্তি কোনো কোনোদিন কি পাবে না, মুর্শিদ খুঁজে পাবে না।
ওই ব্যক্তি মুর্শিদ খুঁজে পাবে না মানে পথ প্রদর্শক খুঁজে পাবে না।
ওই ব্যক্তি মুর্শিদ খুঁজে পাবে না, মানে পথ প্রদর্শক খুঁজে পাবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আসহাবে কাহফের বন্ধুরা আমার, এই আল্লাহর ওলিদের সম্পর্কে সূরাটি রয়েছে।
আসহাবে কাহফের বন্ধুরা আমার, এই আল্লাহর ওলিদের সম্পর্কে সূরাটি রয়েছে।
এই সূরা সম্পর্কে একটি তথ্য আপনাদেরকে আমি কি ছোট্ট করে দিয়ে যাই।
এই সূরা সম্পর্কে একটি তথ্য আপনাদেরকে আমি কি ছোট্ট করে দিয়ে যাই।
আমি যদি গজল গাই, আমার ওয়াজটা কি ভালো লাগতো আপনাদের কাছে?
আমি যদি গজল গাই, আমার ওয়াজটা কি ভালো লাগতো আপনাদের কাছে?
যদি বেশি বেশি গজল গাইতাম আর বেশি বেশি করে কি মজার ঘটনা বলতাম আর গজল গাইতাম আর একটু বেশি জিকির করতাম, ভালো লাগতো।
বেশি বেশি গজল গাইতাম আর বেশি বেশি করে মজার ঘটনা বলতাম আর গজল গাইতাম আর একটু বেশি ভালো লাগতো।
আমি যে কথাগুলো বলেছি আজকের এই বর্তমান জামানায় আমাদের সমাজে তরিকা নিয়ে, সুন্নি নিয়ে, ওহাবি নিয়ে, কওমি নিয়ে, লামাযহাবি নিয়ে, জামাত নিয়ে, বন্ধুরা আমার শিয়া নিয়ে, সুন্নি নিয়ে যেই দ্বন্দ্ব আমাদের দেশে চলতেছে, এই আলোচনাগুলো দরকার আছে কি নাই?
আমি যে কথাগুলো বলেছি, আজকের এই বর্তমান জামানায় আমাদের সমাজে তরিকা নিয়ে, সুন্নি নিয়ে, ওয়াহাবি নিয়ে, কওমি নিয়ে, লামাযহাবি নিয়ে, জামাত নিয়ে, বন্ধুরা আমার শিয়া নিয়ে, সুন্নি নিয়ে যেই দ্বন্দ্ব আমাদের দেশে চলতেছে, এই আলোচনাগুলো দরকার আছে কি নাই?
শুধু আপনি জিকির করে চলে যাবেন, শান শুনে চলে যাবেন, কাহিনী শুনে চলে যাবেন, ফায়সালা আসবে কোথায় থেকে?
শুধু আপনি জিকির করে চলে যাবেন, শান শুনে চলে যাবেন, কাহিনী শুনে চলে যাবেন, ফায়সালা আসবে কোথায় থেকে?
হ্যাঁ, যখনই সমস্যা তখনই সমাধান, যখনই রোগ তখনই ট্রিটমেন্ট, যখনই রোগ তখনই ডাক্তারের কাছে যান, ওষুধ খান, ভালো হয়ে যাবে।
হ্যাঁ, যখনই সমস্যা তখনই সমাধান, যখনই রোগ তখনই ট্রিটমেন্ট, যখনই রোগ তখনই ডাক্তারের কাছে যান, ওষুধ ভালো হয়ে যাবে।
যেই যুগে যেটার প্রয়োজন, কাহিনী বলে আপনার গজল গেয়ে আপনি মনে করেন জিকির করে দুই ঘন্টা কাটিয়ে দিয়ে চলে যাবেন, ইসলামের তরিকতের, সুন্নিয়াতের, আকীদার কোনোটার কোনো পরিবর্তন আপনার ওয়াজের দ্বারা মানুষ কিছু পেল না, এই ওয়াজের কোনো মূল্য নাই।
যেই যুগে যেটার প্রয়োজন, কাহিনী বলে আপনার গজল গেয়ে আপনি মনে করেন জিকির করে দুই ঘন্টা কাটিয়ে দিয়ে চলে যাবেন। ইসলামের তরিকতের, সুন্নিয়াতের, আকীদার কোনটার কোনো পরিবর্তন আপনার ওয়াজের দ্বারা মানুষ কিছু পেল না, এই ওয়াজের কোনো মূল্য নাই।
এটার নাম হলো রৌনক, জজবা।
এটার নাম হলো রৌনক, জজবা।
এই জজবা করেন খানকায়, জজবা করেন আপনার ঘরে, ওয়াজ মাহফিলে নয়।
এই জজবা করেন খানকায়, জজবা করেন আপনার ঘরে, ওয়াজ মাহফিলে নয়।
জজবা করেন আপনার পীরের বাড়ি যেয়া, জজবা করেন আপনার খানকায়, জজবা করেন আপনার ঘরে।
জজবা করেন আপনার পীরের বাড়ি যেয়ে, জজবা করেন আপনার খানকায়, জজবা করেন আপনার ঘরে।
আর মসজিদে চলবে নামাজ, খানকায় চলবে জিকির, মাহফিলে চলবে কোরআন হাদিসের আলোচনা।
আর মসজিদে চলবে নামাজ, খানকায় চলবে জিকির, মাহফিলে চলবে কোরআন হাদিসের আলোচনা।
কিতা
কিতা
ভালো আছেন? খেয়াল করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এবার আসুন, আপনি কি করেন, যেখানে যেটা সেখানে যেটা যদি করেন, ক্ষমতার অপব্যবহার না করেন, আর স্থান কাল পাত্র ভেদে যদি আপনি কি করেন সবকিছু পরিচালনা না করেন, আপনার কারণে ইসলামের ক্ষতি, সমাজের ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি, পরিবারের ক্ষতি, মসজিদের ক্ষতি, মাদ্রাসারও ক্ষতি, খানকারও ক্ষতি, তরিকারও ক্ষতি, দরবারেরও ক্ষতি, যেটাতে যান এটার ক্ষতি।
এবার আসুন, আপনি কি করেন, যেখানে যেটা সেখানে যেটা যদি করেন, ক্ষমতার অপব্যবহার না করেন, আর স্থান কাল পাত্র ভেদে যদি আপনি কি করেন সবকিছু পরিচালনা না করেন, আপনার কারণে ইসলামের ক্ষতি, সমাজের ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি, পরিবারের ক্ষতি, মসজিদেরও ক্ষতি, মাদ্রাসারও ক্ষতি, খানকারও ক্ষতি, তরিকারও ক্ষতি, দরবারেরও ক্ষতি, যেটাতে যান এটার ক্ষতি।
আপনি যদি সঠিক হন, সঠিক দশটি মানুষ থাকলে একটি সংগঠন দাঁড়িয়ে যায়, একটি দরবার উঠে যায়, একটি খানকা শৃঙ্খল হয়, একটি মসজিদ সুন্দর পরিবেশে চলে।
আপনি যদি সঠিক হন, সঠিক দশটি মানুষ থাকলে একটি সংগঠন দাঁড়িয়ে যায়, একটি দরবার উঠে যায়, একটি খানকা শৃঙ্খল হয়, একটি মসজিদ সুন্দর পরিবেশে চলে।
আর বিশৃঙ্খল একটি মানুষ থাকলেই নষ্ট।
আর বিশৃঙ্খল একটি মানুষ থাকলেই নষ্ট।
বিশৃঙ্খলবাদী একটি মানুষ থাকলেই এলাকা নষ্ট।
বিশৃঙ্খলবাদী একটি মানুষ থাকলেই এলাকা নষ্ট।
আচ্ছা দেখেন, একটা এলাকায় বেশি সন্ত্রাস থাকে না, চার পাঁচজন, চার পাঁচজন সন্ত্রাসের কারণে একটা উপজেলা কলঙ্কিত।
আচ্ছা দেখেন, একটা এলাকায় বেশি সন্ত্রাস থাকে না, চার পাঁচজন, চার পাঁচজন সন্ত্রাসের কারণে একটা উপজেলা কলঙ্কিত।
এলাকার সবাই কি সন্ত্রাস?
এলাকার সবাই কি সন্ত্রাস?
চার পাঁচজন সন্ত্রাসের কারণে উপজেলা কলঙ্কিত, ইউনিয়ন কলঙ্কিত, গ্রাম কলঙ্কিত।
চার পাঁচজন সন্ত্রাসের কারণে উপজেলা কলঙ্কিত, ইউনিয়ন কলঙ্কিত, গ্রাম কলঙ্কিত।
সন্ত্রাস বেশি লাগে না।
সন্ত্রাস বেশি লাগে আর ভালো মানুষ একশো হইলেও প্রশংসা পাওয়া যায় না।
আর ভালো মানুষ একশো হইলেও প্রশংসা পাওয়া যায় না। আ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওরে ধর্ম লইয়া বাড়াবাড়িয়া গুনিমা নের বাজারে থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে।
হুঁশিয়ারে মমিন হুঁশিয়ারে।
উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাবে রসাতল, বলিয়াছেন নবীদনে দেখো হাদিস পড়ে।
উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাবে রসাতল, বলিয়াছেন নবীগণে দেখো হাদিস পড়ে।
বর্তমানে বিশৃঙ্খলায় বিশ্ব গেছে বড়ে।
বর্তমানে বিশৃঙ্খলায় গেছে বড়ে।
ওরে আল্লাহর নবী আউলিয়ার নবী অলির প্রশংসা করলে, নবী অলির প্রশংসা করলে মাথার মাঝে বাড়ি পড়ে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে।
নবী অলির প্রশংসা করলে, নবী অলির প্রশংসা করলে মাথার মাঝে বাড়ি পড়ে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে।
ওরে ধর্ম লইয়া বাড়াবাড়ি, ধর্ম লইয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে।
ওরে ধর্ম লইয়া বাড়াবাড়ি, ধর্ম লইয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে।
আমার নবীর পাগলের আগো এইবার আসুন আল্লাহর নবী কামলেওয়ালার উম্মতেরা, ও আউলিয়ায়ে কেরামের পাগলেরা, ও আমার নেওয়াজ নিয়ামতাবাদের নবীর পাগলেরা, বেশি বেশি আল্লাহর জিকির করুন, বেশি বেশি করে কি করুন, বেশি বেশি করে জিকির করুন, হালাল রিজিক ভক্ষণ করুন, মা বাবার খেদমত করুন, আল্লাহকে সেজদা করুন।
বেশি করে কি করুন? বেশি বেশি করে জিকির করুন, হালাল রিজিক ভক্ষণ করুন, মা বাবার খেদমত করুন, আল্লাহকে সেজদা করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি রুকু সেজদাকারীকে বেশি পছন্দ করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি রুকু সেজদাকারীকে বেশি পছন্দ করি।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি। আমরা আল্লাহ বলেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমরা কি করো, আমি আল্লাহর প্রশংসা করো।
সঙ্গে আছি। আমরা আল্লাহ বলেন নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আমি আল্লাহর প্রশংসা করব।
এক নম্বরে শরীয়ত, দুই নম্বরে তরিকত, তিন নম্বরে হাকিকত, চার নম্বরে মারেফত।
এক নম্বরে শরীয়ত, দুই নম্বরে তরিকত, তিন নম্বরে হাকিকত, চার নম্বরে মারেফত।
কোনোটাকে অস্বীকার করা যাবে?
কোনটাকে অস্বীকার করা যাবে?
আপনি শরীয়তের দোহাই দিয়ে আবার মারেফতকে এফেক্ট করবেন না, মারেফত দোহাই দিয়ে শরীয়ত ছাড়বেন না।
আপনি শরীয়তের দোহাই দিয়ে আবার মারেফতকে এফেক্ট করবেন না, মারেফত দোহাই দিয়ে শরীয়ত ছাড়বেন না।
শরীয়ত যদি ছেড়ে দেন আপনি শুদ্ধ ফকির নয়, আপনি কামেল ফকির নয়।
শরীয়ত যদি ছেড়ে দেন আপনি শুদ্ধ ফকির নয়, আপনি কামেল ফকির নয়।
শরীয়ত ছেড়ে দেওয়া যাবে?
শরীয়ত ছেড়ে দেওয়া যাবে?
শরীয়ত হলো আবরণ।
শরীয়ত হলো আবরণ।
দেখুন, এই জগের ভিতরে ঢাকনা না থাকলে পানিতে পোকা পড়তো, এই ঢাকনাটার নাম হলো শরীয়ত।
দেখুন, জগের ভিতরে ঢাকনা না থাকলে পানিতে পোকা পড়তো, এই ঢাকনাটার নাম হলো শরীয়ত।
এটার নাম কি?
এটার নাম কি?
এর মধ্যে আছে কি?
এর মধ্যে আছে কি?
পানি।
পানি।
পানির মধ্যে কি আছে?
পানির মধ্যে কি আছে?
পানিটার নাম হলো
পানিটার নাম হলো
তরিকত, শরীয়ত, তরিকত।
তরিকত, শরীয়ত, তরিকত।
পানিটার মধ্যে স্বাদ আছে, গন্ধ আছে, গন্ধটা কি?
পানিটার মধ্যে স্বাদ আছে, গন্ধ আছে। গন্ধটা কি?
হাকিকত।
হাকিকত।
পানিটার মধ্যে দেখা যায় না, গন্ধ আছে, এটার নাম হলো হাকিকত।
পানিটার মধ্যে দেখা যায় না, গন্ধ আছে, এটার নাম হলো হাকিকত।
পানিটার মধ্যে স্বাদ আছে, এইটার নাম হলো মারেফত।
পানিটার মধ্যে স্বাদ আছে, এইটার নাম হলো মারেফত।
আজকে মারেফতের বহু অপব্যাখ্যা হচ্ছে আমাদের তরিকতের সমাজে।
আজকে মারেফতের বহু অপব্যাখ্যা হচ্ছে আমাদের তরিকতের সমাজে।
চামড়া, এই চামড়াটা শরীয়ত, এটার ভিতরে কি আছে?
চামড়া, এই চামড়াটা শরীয়ত, এর ভিতরে কি আছে?
হাড্ডি আছে, এটার নাম কি?
হাড্ডি আছে, এটার নাম কি?
তরিকত। এটার ভিতরে কি আছে?
তরিকত। এটার ভিতরে কি আছে?
রগ আছে।
রগ আছে।
এটার ভিতরে মা, এটার ভিতরে কি?
এটার ভিতরে মা, এটার ভিতরে কি?
রগের ভিতরে, হাড্ডির ভিতরে একটা মগজ আছে, এটার নাম হলো মারেফত।
রগের ভিতরে, হাড্ডির ভিতরে একটা মগজ আছে, এটার নাম হলো মারেফত।
হ্যাঁ, ওরে অমূল্য ধন বিক্রি করে তুই বিনামূল্যে পাবি রে তুই, মারেফতের দেশে যদি যাবি রে তুই, মারেফতের দেশে যদি যাবি। মনরে ওরে ওই দেশের এমনি রীতি, গুরুকে করে ভক্তি, গুরু দেবে আসল মতি, নিগুম গোরের চাবি রে বল নিগুম গোরের চাবি।
ওরে ওই দেশের এমনি রীতি, গুরুকে করে ভক্তি, গুরু দেবে আসল মতি, নিগম গোরের চাবি রে বল নিগম গোরের চাবি।
ওরে খুললে তালা দেখবি খেলা রে, খুললে তালা খুললে তালা দেখবি খেলা, নুরানি একশো বীরে আগে মারেফতের দেশে যদি যাবি রে ও তুই, মারেফতের দেশে যদি যাবি।
ওরে খুললে তালা দেখবি খেলা নুরানি রে, মারেফতের দেশে যদি যাবি রে, মারেফতের দেশে যদি যাবি।
মারহাবা বলুন।
মারহাবা বলুন।
মারেফত, শরীয়ত, তরিকত, হ্যাঁ হাকিকত, মারেফত, মারেফত, এইটা চারটার মধ্যে নবীর কোনো বাক্য আছে কিনা?
মারেফত, শরীয়ত, তরিকত, হ্যাঁ হাকিকত, মারেফত, মারেফত, এইটা চারটার মধ্যে নবীর আছে কিনা এবার আসুন।
এবার আসুন, আপনি ফকির, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত বলে বলে কি দুনিয়া ইসলাম চালায়া দিলেন?
আপনি শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত বলে বলে কি দুনিয়া ইসলাম চালায়া দিলেন।
আমার নবী এখানে কি বলে আগে সেটা দেখতে হবে।
আমার নবী এখানে কি বলে আগে সেটা দেখতে হবে।
নবীজির যদি সমর্থন থাকে তাহলে সাপোর্ট, আর নবীজির সমর্থন না থাকলে ডিলেট।
নবীজির যদি সমর্থন থাকে তাহলে সাপোর্ট, আর নবীজির সমর্থন না থাকলে ডিলেট।
ক্লিয়ার? নবীজির সমর্থন থাকলে অ্যাকসেপ্ট, আর নবীজির সমর্থন না থাকলে ডিলেট।
নবীজির সমর্থন থাকলে অ্যাকসেপ্ট, আর নবীজির সমর্থন না থাকলে ডিলেট। ডিলেট।
আমরা রাজি আছি?
আমরা রাজি আছি?
তিতা লাগে, ও আচ্ছা ঠিক আছে, চিনি দিছে না, ভালো হয়েছে, বাসাই দিছে।
চিনি দিছে না, ভালো বাসাই দিছে।
আমার নবীর সমর্থন কোথায় দেখেন।
আমার নবীর সমর্থন কোথায় দেখেন?
এবার নবী পাক বলেন, আশ-শরীয়তি আকওয়ালি, শরীয়ত হলো আমার কথা।
এবার নবী পাক বলেন, আর শরীয়তি আকওয়ালি, শরীয়ত হলো আমার কথা।
মনোযোগ,
মনোযোগ,
মনোযোগ।
মনোযোগ।
আশ-শরীয়তি আকওয়ালি, শরীয়ত হলো আমার কথা।
আর-শরীয়তি আকওয়ালি, শরীয়ত হলো আমার কথা।
আত-তরিকাত আফআলি, তরিকত হলো আমার কাজ, মানে আমল সমূহ, আমল সমূহ।
তরিকাত আফআলি, তরিকত হলো আমার কাজ, মানে আমল সমূহ, আমল সমূহ।
আল হাকিকাতু আহওয়ালি, হাকিকত হলো আমার হাল, জজবা।
আল হাকিকাতু আহওয়ালি, হাকিকত হলো আমার হাল, জজবা।
আল মারিফাতু আসরারি, মারিফত হলো আমার গভীর গুপ্ত রহস্য।
আল মারিফাতু আসরারি, মারিফত আমার গভীর গুপ্ত রহস্য।
গুপ্ত, যেমন মেরাজ তো একটি গুপ্ত রহস্য, রহস্যজনক ব্যাপার, এই ধরনের অনেক কিছু আছে।
গুপ্ত যেমন মেরাজ তো একটি গুপ্ত রহস্য, রহস্যজনক ব্যাপার, এই ধরনের অনেক কিছু আছে।
মারেফত হলো আমার গুপ্ত রহস্য।
মারেফত হলো আমার গুপ্ত রহস্য।
কোরআনেও তো মারেফত আছে, কই কোন আলেম দেখি বলতে পারেননি অর্থ বলেন।
কোরআনেও তো মারেফত আছে, কই কোন আলেম দেখি বলতে পারেননি অর্থ বলেন।
আলিফ লাম মিম অর্থ করেন তো পারবেন?
আলিফ লাম মিম পারবেন?
এই তিনটা আলিফ লাম রা ইয়াসিন, এই হরফগুলাকে বলা হয় হরফে মুকাত্তা।
তিনটা আলিফ লাম রা ইয়াসিন, হরফগুলাকে বলা হয় হরফে মুকাত্তা।
লেখা আছে তাফসীরের কিতাবে ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এইটার অর্থ শুধু আল্লাহই জানে আর কেউ জানে না।
লেখা আছে তাফসীরের কিতাবে ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এইটার অর্থ শুধু আল্লাহই জানে আর কেউ জানে না।
এখন মুফাসসিরিন কেরাম কোথাও লেখেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি ওয়া রাসূলিহি, আল্লাহ জানেন এবং রাসূলকে জানিয়েছেন, এতটুকুই।
এখন মুফাসসিরিনে কেরাম কোথাও লেখেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি ওয়া রাসূলিহি, আল্লাহ জানেন এবং রাসূলকে জানিয়েছেন, এতটুকুই।
হ্যাঁ, এবার আসেন আল্লাহ ছাড়া এইগুলার অর্থ কেউ জানে না।
হ্যাঁ, এবার আসেন, আল্লাহ ছাড়া এইগুলার অর্থ কেউ জানে না।
আল্লাহর বান্দার মধ্যে কিছু বান্দা আছে এগুলার অর্থ জানে, বলে না, বলে নাই, বলবেও না।
আল্লাহর বান্দার মধ্যে কিছু বান্দা আছে এগুলার অর্থ জানে, বলে না, বলে না, বলে নাই, বলবেও না।
কাল্ব থেকে কালবের মধ্যে, মোবাইল থেকে মোবাইল যেমনি করে রিং যায়, আপনার সামনে আমি বসে আমার বাড়িতে কথা বলছি, ওই আমি মাইকটা নেওয়ার সাথে সাথে আপনাদের এসআই সাহেব ফোন দিছে, উনি আবার আমার হ্যাঁ তরিকতের খুব একজন আমার প্রিয় মানুষ, তো ফোন দিছে।
কাল থেকে কালবের মধ্যে, মোবাইল থেকে মোবাইল যেমনি করে রিং যায়, আপনার সামনে আমি বসে আমার বাড়িতে কথা বলছি, ওই আমি মাইকটা নেওয়ার সাথে সাথে আপনাদের এসআই সাহেব ফোন দিচ্ছে, উনি আবার আমার হ্যাঁ তরিকতের খুব একজন আমার প্রিয় মানুষ, তো ফোন দিচ্ছে।
তারপরে এই যে কল আসলো, আজ থেকে কেউ দেখছেন রিংটোন বাজাতে আমি বুঝছি না, বুঝতেন না কেন?
তারপরে এই যে কল আসলো, আজ থেকে কেউ দেখছেন রিংটোন বাজাতে আমি বুঝছি না, বুঝতেন না কেন? কেন?
এখন এটা কি ওই যে আপনার একটা মোবাইল থেকে আরেকটি মোবাইলে ফোন ঢুকে কিন্তু দেখা যায় না, রিংটোন বাজলে বোঝা যায় যে কল আসছে।
এখন এখন এটা কি ওই যে আপনার একটা মোবাইল থেকে আরেকটি মোবাইলে ফোন ঢুকে কিন্তু দেখা যায় না, রিংটোন বাজলে বোঝা যায় যে কল আসছে।
এখন আল্লাহর অলির কাল্ব থেকে,
এখন আল্লাহর ওলির কাল থেকে,
মুর্শিদের কাল্ব থেকে ভক্তের কালবের মধ্যে ফয়েজ পয়দা হয়, নূর পয়দা হয়, রুহানি দৃষ্টি পড়লে নূর পয়দা হয়।
মুর্শিদের কাল থেকে ভক্তের কালবের মধ্যে ফয়েজ পয়দা হয়, নূর পয়দা হয়, রুহানি দৃষ্টি পড়লে নূর পয়দা হয়।
এটার নাম বলা হয় রুহানি তাওয়াজ্জু, ফয়েজ।
এটার নাম বলা হয় রুহানি তাওয়াজ্জু, ফয়েজ।
এটার মাধ্যমে কলব জাগৃত হয়।
এটার মাধ্যমে কলব জাগৃত হয়।
ওই রিংটোন বাজলে যেমনি বোঝা যায়, এখানের মধ্যে এই কলবের মধ্যে জিকির বাজতেই থাকে, তখন আর আল্লাহু আল্লাহকে চিল্লান লাগে না চব্বিশ ঘন্টা।
ওই রিংটোন বাজলে যেমনি বোঝা যায়, এখানের মধ্যে এই কলবের মধ্যে জিকির বাজতেই থাকে, তখন আর আল্লাহু আল্লাহকে চিল্লান লাগে না চব্বিশ ঘন্টা।
এই শুধু শরীয়তে, শরীয়তের মুসল্লি যারা আমরা, শরীয়তের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি দৈনিক পাঁচবার।
শুধু শরীয়তে, শরীয়তের মুসল্লি যারা আমরা শরীয়তের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি দৈনিক পাঁচবার।
কয়বার?
কয়বার?
কয়বার লাগবে কিনা?
কয়বার লাগবে কিনা?
আরেক বলেন লাগবে কিনা?
আরেক বলেন লাগবে কিনা?
পাঁচবার। ফজর, জোহর, মাগরিব, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, কয়টা হলো?
পাঁচবার। ফজর, জোহর, মাগরিব, ফজর, জোহর, আসর, মাগরিব, কয়টা হলো?
মুসল্লি নামাজ পড়ে, আল্লাহকে দৈনিক পাঁচবার সেজদা করে।
মুসল্লি পড়ে আল্লাহকে দৈনিক পাঁচবার সেজদা করে।
আরেকজন সিদ্ধ কামেল ফকির যখন কি করে, মারেফত হলো ওইটার নাম।
আরেকজন সিদ্ধ কামেল ফকির যখন কি করে, মারেফত হলো ওইটার নাম।
একজন বুজুর্গ ব্যক্তি যদি তার ভক্তের দিকে ইত্তেহাদি ফয়েজ অথবা রুহানি তাওয়াজ্জু দান করে, তার কালবের মধ্যে জিকির জারি হয়ে যায়, চব্বিশ ঘন্টা কলবের ভিতরে আল্লাহু আল্লাহু জিকির বাজতে থাকে, ওইটার নাম হলো কি?
একজন বুজুর্গ ব্যক্তি যদি তার ভক্তের দিকে ইত্তেহাদি ফয়েজ অথবা রুহানি তাওয়াজ্জু দান করে, তার কালবের মধ্যে জিকির জারি হয়ে যায়, চব্বিশ ঘন্টা কলবের ভিতরে আল্লাহু আল্লাহু জিকির বাজতে থাকে, ওইটার নাম হলো কি?
সালাতে হাকিকি।
সালাতে হাকিকি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন সিদ্ধ কামেলের আল্লাহর কাজ চলে একুশ হাজার ছয়শো বার।
একজন সিদ্ধ কামেলের আল্লাহর কাজ চলে একুশ হাজার ছয়শো বার।
কয়শো বার?
কয়শো বার?
একুশ হাজার ছয়শো বার সে আল্লাহর জিকির করে।
একুশ হাজার ছয়শো বার সে আল্লাহর জিকির করে।
আর সাধারণ শুধু শরীয়তের মধ্যে যিনি কি আছেন, সীমিত আছেন, উনি দৈনিক পাঁচবার আল্লাহকে স্মরণ করে।
আর সাধারণ শুধু শরীয়তের মধ্যে যিনি কি আছেন, সীমিত আছেন, উনি দৈনিক পাঁচবার আল্লাহকে স্মরণ করে।
স্মরণ অর্থ জিকির অর্থ তো স্মরণ আগেই বলছি, আর এখানে অটোমেটিক চলতেই থাকে।
স্মরণ অর্থ জিকির অর্থ তো স্মরণ আগেই বলছি, আর এখানে অটোমেটিক চলতেই থাকে।
এই জন্য কি শরীয়ত ছেড়ে দিবেন?
এই জন্য কি শরীয়ত ছেড়ে দিবেন?
গৌসপাক আব্দুল কাদের জিলানির চেয়ে বুজুর্গ আপনি, খাজা গারিবে নেওয়ার চেয়ে বুজুর্গ আপনি, হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলামুর রহমান বাবাভান্ডারী, ওনাদেরকে বুজুর্গ আপনি, শাহজালাল রহমতুল্লাহ চেয়ে বুজুর্গ আপনি, ওনাদের কাশফ খোলা ছিল, কলব জিন্দা ছিল, ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, আপনি কেন সাইরা করেন?
গৌসপাক আব্দুল কাদের জিলানীর চেয়ে বুজুর্গ আপনি, খাজা গারিবে নেওয়ার চেয়ে বুজুর্গ আপনি, হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলামুর রহমান বাবাভান্ডারী, ওনাদেরকে বুজুর্গ আপনি, শাহজালাল রহমতুল্লাহ চেয়ে বুজুর্গ আপনি, ওনাদের কাশফ খোলা ছিল, কলব জিন্দা ছিল, ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, আপনি কেন সাইরা করেন?
এর লেগে তো বেজার লাগে।
এর লেগে তো বেজার লাগে।
কোনোটাই ছাড়া যাবে কোনোটাই ছাড়া যাবে না, তাহলে ফিতনা সৃষ্টি হবে না।
কোনোটাই ছাড়া যাবে, কোনোটাই ছাড়া যাবে না, তাহলে ফিতনা সৃষ্টি হবে না।
তাহলে আপনাকে কেউ ভণ্ড বলবে না।
তাহলে আপনাকে কেউ ভণ্ড বলবে না, কি ভণ্ড না বলার জন্য পড়বেন না, আল্লাহর সন্তুষ্টির জন্য পড়বেন।
কি ভণ্ড না বলার জন্য পড়বেন না, আল্লাহর সন্তুষ্টির জন্য পড়বেন। ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়াতের উপরে সবকিছু নির্ভর করে। আমার বন্ধু এবারে জিকির জারি হয়ে যাবে।
আমার ভাই এবারে জিকির জারি হয়ে যাবে।
কি?
কি?
আল্লাহু আল্লাহু, দমে দমে জপরে মন আল্লাহ বলেন, আজি দমে দমে জপরে মন আল্লাহ, দম থাকিতে ভুইল না মন আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ, হরে দম থাকিতে ভুইল না মন আল্লাহ, দমে দমে জপর মে জপরে মন আল্লাহ, দম থাকিতে ভুইল না মন আল্লাহ আমার কাছে আসে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস করিয়া জপ আল্লাহ, হায় রে বিশ্বাস করিয়া জপ আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ, আজি দমে দমে জপরে মন আল্লাহ, দম থাকিতে ভুইল না মন।
আল্লাহু আল্লাহু, দমে দমে জপরে মন আল্লাহ বলেন, আজি দমে দমে জপরে মন আল্লাহ, দম থাকিতে ভুইল না মন আল্লাহ, রে দম থাকিতে
আল্লাহ বাঁচাইলে বাঁচাইতে পারি, মারিলে মারিতে পারে, যাহা ইচ্ছা করতে পারে আল্লাহ, হু রে যাহা ইচ্ছা করতে পারে আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ, আজি দমে দমে জপরে মন আল্লাহ, ও দম তাকিতে বুইল না মন। ওরে শাহপুরীর বোলা মন বলিও কথা শোনো, নিরবধি জফর মন আল্লাহ, আরে নিরবধি জফর মন আল্লাহ, দমে দমে জফর মন, ও আজি দমে দমে জফর মন আল্লাহ। মারহাবা বলেন।
মারহাবা বলেন।
এখানে কোনো খারাপ কথা আছে?
এখানে কোনো খারাপ কথা আছে?
কোরআন শরীফে সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, কুবাক্য সঞ্চয় করা যাবে, অশ্লীল বাক্য।
কোরআন শরীফে সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, হাদিস, কুবাক্য সঞ্চয় করা যাবে, অশ্লীল বাক্য।
এটা কেন বললেন?
এটা কেন বললেন?
আমার নবীর কাছে আসলো কোরআন, কি আসলো?
আমার নবীর কাছে আসলো কোরআন, কি আসলো?
এই কোরআন যখন আসলো, কোরআনের বাণীগুলো পৌঁছে দিচ্ছেন।
এই কোরআন যখন আসলো, কোরআনের বাণীগুলো পৌঁছে দিচ্ছেন, এমন সময় কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার জন্য যৌন উত্তেজনামূলক যেই সমস্ত কথাগুলো শুনলে যৌন উত্তেজনা উঠবে, নারীর প্রতি আকৃষ্ট হবে, এই ধরনের কবিতা লিখে লিখে বাজারে ছেড়ে দিল একজন, ওর নাম হলো নজদ ইবনুল হারেস।
এমন সময় কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার জন্য যৌন উত্তেজনামূলক যেই সমস্ত কথাগুলো শুনলে যৌন উত্তেজনা উঠবে, নারীর প্রতি আকৃষ্ট হবে, এই ধরনের কবিতা লিখে লিখে বাজারে ছেড়ে দিল একজন। ওর নাম হলো নজদ ইবনুল হারেস। নজদ ইবনুল হারেস এই তার কুবাক্যগুলো যেন মানুষ না শোনে, এই জন্য বলেছে লাহওয়াল হাদিস, তোমরা এগুলো শুনিও না।
নজদ ইবনুল হারেস। এই তার কুবাক্যগুলো যেন মানুষ না শুনে, এই জন্য বলেছে লাহওয়াল হাদিস, তোমরা এগুলো শুনিও না।
আমার নবীর আয়াতগুলো না শুনে ওগুলো মানুষ নবীর প্রতি যে ওহীর মাধ্যমে যে আয়াতগুলো আয়াতে কারিমা পাঠিয়েছে এগুলো না শুনে ওগুলা শুনবে, এজন্য বলেছে লাহুয়াল হাদিস, তোমরা কি করো না, কুবাক্য সঞ্চয় করিও না।
আমার নবীর আয়াতগুলো না শুনে ওগুলো মানুষ নবীর প্রতি যে ওহীর মাধ্যমে যে আয়াতগুলো আয়াত কারিমা পাঠিয়েছে এগুলো না শুনে ওগুলো শুনবে, এজন্য বলছে লাহুয়াল হাদিস, তোমরা কি করো না, কুবাক্য সঞ্চয় করিও না।
এটা ওইটার জবাবে, এটা দিয়ে আবার আধ্যাত্মিক ভক্তিমূলক শ্যামা সঙ্গীতের বিরুদ্ধে আবার ফতোয়া দিয়েন না, এই দলিল দিয়ে এটা খাওয়ানো যাবে না।
এটা ওইটার জবাবে, এটা দিয়ে আবার আধ্যাত্মিক ভক্তিমূলক শ্যামা সঙ্গীতের বিরুদ্ধে আবার ফতোয়া দিয়েন না, এই দলিল দিয়ে এটা খাওয়ানো যাবে না।
এটাকে খণ্ডন করার বহু এই দলিল, ব্যাখ্যা, বিশ্লেষণ, ইজমা, কিয়াস সবকিছু আমাদের কাছে মজুদ আছে ইনশাআল্লাহ আজিজ।
এটাকে খণ্ডন করার বহু এই দলিল, ব্যাখ্যা, বিশ্লেষণ, ইজমা, কিয়াস সবকিছু আমাদের কাছে মজুদ আছে ইনশাআল্লাহ।
এবার আসুন আমার ভাইয়েরা, সেদিকে যাচ্ছি না আমার বন্ধু, গভীর মনোযোগ আপনারা বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন।
এবার আসুন আমার ভাইয়েরা, সেদিকে যাচ্ছি না আমার বন্ধু, গভীর মনোযোগ আপনারা বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন।
আজকের মাহফিলে থেকে চলে যাবেন, জিকির করবেন এই পর্যন্ত নয়।
আজকের মাহফিলে থেকে চলে যাবেন, জিকির করবেন এই পর্যন্ত নয়।
আজকের মাহফিলে জিকির করলে করবেন, না করলে নাই, কিন্তু প্রতিদিন রাতের বেলা ইশার নামাজের পর নামাজের মুসল্লায় বসে বসে চক্ষু বন্ধ করে আল্লাহর জিকির যখন একটি ঘন্টা করে করবেন, চল্লিশ দিন করার পরে বুঝবেন আপনার অবস্থাটা কি।
আজকের মাহফিলে জিকির করলে করবেন, না করলে নাই, কিন্তু প্রতিদিন রাতের বেলা ইশার নামাজের পর নামাজের মুসল্লায় বসে বসে চক্ষু বন্ধ করে আল্লাহর জিকির যখন একটি ঘন্টা করে করবেন, চল্লিশ দিন করার পরে বুঝবেন আপনার অবস্থাটা কি।
তাহাজ্জুদের নামাজ পড়েন চল্লিশ দিন, পরে দোয়া করেন, দেখবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে।
তাহাজ্জুদের নামাজ পড়েন চল্লিশ দিন, পরে দোয়া করেন, দেখবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে।
চল্লিশ দিন আপনি আল্লাহর জিকির করেন চক্ষু বন্ধ করে করে এক ঘন্টা প্রতিদিন, চল্লিশ দিন পরে দেখবেন আপনার কালবের অবস্থা বহু পরিবর্তন।
চল্লিশ দিন আপনি আল্লাহর জিকির করেন করে করে এক ঘন্টা প্রতিদিন, চল্লিশ দিন পরে দেখবেন আপনার কালবের অবস্থা বহু পরিবর্তন।
হ্যাঁ, খালি দলাদলি ফতোয়াবাজি, চা দোকানে বইয়া খালি কিলাকিলি, আমলের খবর নাই, ধ্যান নাই, ধ্যান নাই, সালাত নাই, জিকির নাই, মোরাকাবা নাই, মুশাহাদা নাই, তার কিছু তাসবিহ তাহলিল কিছু নাই, শুধু চা দোকানে বসে ফতোয়াবাজি।
হ্যাঁ, খালি দলাদলি ফতোয়াবাজি, চা দোকানে বইয়া খালি কিলাকিলি, আমলের খবর নাই, ধ্যান নাই, ধ্যান নাই, সালাত নাই, জিকির নাই, মুরাকাবা নাই, মুশাহাদা নাই, তার কি তাসবিহ তাহলিল কিছু নাই, শুধু চা দোকানে বসে ফতোয়াবাজি।
এই হলো আমাদের সবচেয়ে বড় ক্রেডিট, ঠিক কিনা বলেন?
এই হলো আমাদের সবচেয়ে বড় ক্রেডিট, কিনা বলেন? কিনা বলেন কে কি করলো সমালোচনা।
কে কি করলো সমালোচনা। আ এজন্য আমি আপনাদেরকে বলবো, পরের সমালোচনা বাদ দিয়ে নিজের আমলের দিকে তাকান, কতটুকু সঞ্চয় করেছেন।
আ এজন্য আমি আপনাদেরকে বলবো, পরের সমালোচনা বাদ দিয়ে নিজের আমলের দিকে তাকান, সঞ্চয় করেছেন।
আমার বন্ধু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, নবীর পাগলে রাখো।
পাগলে রাখো।
এইবার আসুন, এই জন্য কি আল্লাহর ওই হযরতে আল মুসাবিয়া রহমাতুল্লাহ আলাইহি স্মরণে, শহীদুল হক চৌধুরী আল মুসাবির স্মরণে আজকে যে মাহফিল করা হয়েছে, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন।
এইবার আসলে এই জন্য কি আল্লাহর ওই হযরত আল রহমাতুল্লাহ আলাইহি স্মরণে শহীদুল হক চৌধুরী আল মুসাবির স্মরণে আজকে যে মাহফিল করা হয়েছে, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন।
জোরে জোরে বলুন আমিন।
জোরে জোরে বলুন আমিন।